HSC 25 রেজাল্ট দেখুন মার্কশিট সহ। আর কয়েক ঘন্টা বাদ আছে রেজাল্ট দেওয়ার, সেটাই আপনাদের দেখাবো। সর্বপ্রথম আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজার অথবা গুগল। আমি চলে গেলাম গুগলে। গুগলে যাওয়ার পর ই বোর্ডে যাবেন। এটা কপি করে আপনারা পেস্ট করবেন। পেস্ট করার পর আমি প্রথমটা ফার্স্টে দিয়েছি ই বোর্ড। ই বোর্ড সিলেক্ট করার পর নেম, এরকম বোর্ড শো করবে। শো করার পর নেম অফ বোর্ড দিয়ে দেন আপনারা কি কোন বোর্ডে। আমি যেমন ঢাকা বোর্ড, ঢাকা বোর্ড দিয়ে দিচ্ছি। নেম অফ এক্সামিনেশন, তারপর দিয়ে দেব HSC আলিম। তারপর ইয়ার অফ এক্সামিনেশন দিয়ে দেবো 2025। সিলেক্ট অন, আমরা দিয়ে দেবো এই ফার্স্টে এটা। দিয়ে দেওয়ার পর রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার এটা দিয়ে দেবেন। দেওয়ার পর আপনাদের ভেরিফাই করার জন্য এই কোডটি দিতে হবে। এই দেখেন এই কোডটি দেখছেন। দেওয়ার পর ভিউ রেজাল্ট, এটা দেওয়ার পর আপনাদের রেজাল্ট শো করবে মার্কশিট সহ। এভাবে রেজাল্ট বাই করতে হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করুন।